যারা ফেসবুকে কাজ করতে চাচ্ছেন বাট এখনও কাজ শুরু করেননি, তাদের জন্য ছোট্ট একটা পরামর্শ, সেটা হচ্ছে দেখেন, আপনি আপনার আশা নিয়ে, স্বপ্ন নিয়ে আপনি ফেসবুকে মানে কাজ করতে চাচ্ছেন, এখন এই স্বপ্নটা কিন্তু একটা সময় কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে, মাঝপথে কিন্তু আপনাকে থামতে হবে বা ব্যাক করে আবার নতুন করে আপনার পেজ খুলতে হবে। কিন্তু এর আগে যদি আপনি সঠিক একটা পরামর্শ পান, সেটা আপনার জন্য কিন্তু বেটার। তো সঠিক পরামর্শটা হচ্ছে, আপনার মানে যদি চার পাঁচ হাজার দশ হাজার ফলোয়ার থাকে আর আপনার আইডিটা যদি পুরাতন হয়, তাহলে আমি আপনাকে নিষেধ করব যে এই ধরনের আইডি বা এই ধরনের পেজ থেকে কখনোই আপনি রান করবেন না, কখনোই আপনি পুনঃ মানে আপনার ওই পেজ এবং আপনার ওই আইডি দিয়ে স্বপ্ন দেখবেন না। এ কারণেই দেখবেন না যে দেখেন, আপনি একটু স্ক্রিনশটটা লক্ষ্য করুন, দেখুন যে এক ভাই আমাকে তার আইডিটা রিভিউ করতে দিয়েছে যে দেখেন আমার আইডি দিয়ে আমি প্রতিনিয়ত ভিডিও সারি, কোয়ালিটিফুল ভিডিও সারি, কিন্তু এরপরও আমি আমার আইডি দিয়ে বা আমি আমার পেজ দিয়ে কিন্তু মানে ভালো একটা ভিউ কিন্তু গেইন করতে পারছি না। কেন পারছি না, কী কারণে পারছি না, আপনি একটু রিভিউ করে দেখবেন। পরবর্তীতে আমি যেটা করলাম, আমি তার পেজটা সুন্দরভাবে রিভিউ করে দেখে যেটা পেলাম যে দেখেন যে তার পেজের মধ্যে স্পাম কমেন্ট চলে আসছে, বাট সে এটাকে সিম্পলি কিন্তু দেখছে। কিন্তু এই স্পাম কমেন্টের পিছনে যে কাহিনীটা লুকিয়ে আছে সেটা হচ্ছে সে প্রতিনিয়ত ভিডিও ছাড়ার পরও কিন্তু তার ভিউ হচ্ছে না, কারণ ফেসবুকের কাছে একটা নেগেটিভ সিগন্যাল যখন পেজ এবং আইডির উপর পড়ে যায় তখন কিন্তু ওই পেজ এবং ওই আইডিটা কিন্তু ভালো করতে পারে না। যতই ভালো কিছু করি না কেন ওই আইডি এবং ওই পেজ দিয়ে কিন্তু ভালোভাবে রান করা যায় না। তো এ থেকে শিক্ষা এটাই যে ফেসবুক যেহেতু অ্যালগোরিদম সিস্টেমে কাজ করে, তো অ্যালগোরিদম সিস্টেমে যখন নেগেটিভ একটা সিগন্যাল চলে যায় বা নেগেটিভ কোনো বিষয় কিন্তু পেজ বা আইডি দিয়ে উঠে আসে, তখন কিন্তু ওই পেজ এবং ওই আইডি দিয়ে কিন্তু ভালোভাবে কাজ করা যায় না, ভালোভাবে কিন্তু রান করে না। এই জন্য আপনার জন্য ছোট্ট একটা পরামর্শ যে আপনার যদি পাঁচ দশ হাজার ফলোয়ার থাকে, তো আপনি এই পেজ এবং এই আইডি দিয়ে যদি আপনি নতুন করে স্বপ্ন দেখেন তাহলে আপনাকে আমি নিষেধ করব। হয়তোবা আপনি পূর্বে বিভিন্ন ধরনের ভিডিও সেরে বিভিন্ন ধরনের কমেন্ট করে আপনি আপনার এই ফলোয়ারগুলো এনেছেন, উল্টাপাল্টা ভিডিও সেরে আপনি এই পেজে ফলোয়ারগুলো এনে এনেছেন, বাট এখন চাচ্ছেন যে নতুন করে সুন্দরভাবে প্রফেশনালি কাজ করার জন্য। যেহেতু আপনি ইচ্ছা পোষণ করেছেন যে না আমি প্রফেশনালি কাজ করব, সেহেতু আপনাকে আমি নিষেধ করব যে এতদিন যা করছেন না করছেন ওটা আপনি ভুলে যান। আপনি নতুন করে যেহেতু স্বপ্ন দেখছেন, আপনার মধ্যে আশা তৈরি হয়েছে যে না আমি ফেসবুক থেকে কিছু ডলার ইনকাম করব, সেহেতু আপনার জন্য পরামর্শ হচ্ছে আপনি নতুন করে পেজ খুলবেন বা নতুন করে আইডি খুলবেন, যেটাতেই আপনি কাজ করেন না কেন একদম অরিজিনালি মানে নতুন করে সব কিছু খুলে এরপরে আপনি কাজ শুরু করবেন। নতুন পেজের গুরুত্বটাও ভালো থাকে, আপনার ভিডিও কোয়ালিটি যদি সুন্দর হয়, ভালো হয় এবং ইনফরমেটিভ হয়, আপনার ভিডিওটা কিন্তু দ্রুত রান করবে, ফলোয়ারও কিন্তু দ্রুত কিন্তু বাড়বে। কিন্তু আপনি পাঁচ দশ বছর আগে আপনি বিভিন্ন ধরনের ভিডিও ছেড়ে আপনি এই সমস্ত ফলোয়ার এনেছেন, বাট সেই সমস্ত ফলোয়ার কিন্তু মানে আপনার জন্য কিন্তু অতটা সুফল বয়ে আনবে না যতটা নতুন আইডি খুলে আপনি কাজ করলে আপনার নতুন ফলোয়ার, নতুন অডিয়েন্সটা যতটা ভালোভাবে ভিডিও দেখবে। পুরাতন আইডির গ্রোথটাও ভালো থাকে না, আর যেহেতু নেগেটিভ একটা সিগন্যাল চলে গেছে স্পাম কমেন্টের মাধ্যমে আপনার ভিডিও ছাড়ছেন, আপনার ভিডিওগুলো রান করছে না, সেহেতু সুন্দর একটা পরামর্শ সেটা হচ্ছে আপনি নতুন করে সব কিছু শুরু করেন, দেখবেন ভালো কিছু করতে পারবেন। Best of luck.